বাস্তবিকই শ্রী শ্রী মা মন্দকেও ভালো চোখে দেখে সকলকে উন্নত করতেন। মা বলতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। একদিন একজন তুঁতে মুসলমান কয়েকটি কলা এনে বলল, মা, ঠাকুরের জন্য এগুলো এনেছি, নেবেন কি? মা নেবার জন্য হাত পাতলেন, বললেন, খুব নেব বাবা, দাও, ঠাকুরের জন্য এনেছ, নেব বই কি। মায়ের সাংসারিক কার্যে সাহায্যার্থ নিকটবর্তী গ্রামের জনৈকা স্ত্রী ভক্ত কাছেই ছিলেন। তিনি বললেন, ওরা চোর, আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন? মা এ কথার কোনো উত্তর না দিয়ে মুসলমানটিকে মুড়ি মিষ্টি দিতে বললেন। সে চলে গেলে মা ওই স্ত্রী ভক্তটিকে তিরস্কার করে গম্ভীরভাবে বললেন, কে ভালো কে মন্দ আমি জানি। আমরা দেখতাম যাহাকে কেহ দেখতে পারে না, মা ঠিক তাহাকেই আরও আদর যত্ন করতেন। কেহ কোনো মহাগর্হিত কার্য করেও যদি তাহার নিকট অনুতপ্ত হয়ে যেত, তিনি তাহাকে অভয় দিতেন। একবার একটি যুবতী এইরূপে তাহার শরণাপন্ন হলে মা তাহাকে কোল দিয়ে বললেন, আচ্ছা, যা করেছ করেছ, আর করো না, এবং তাহার পাপরাশি নিজে গ্রহণ করে তাহাকে মন্ত্র দীক্ষা দিলেন, যাহাতে তার সুমতি হয়। একবার জনৈক যুবক ভক্তের কোন অন্যায়ের আচরণের জন্য ঠাকুরের কোন বিশিষ্ট অন্তরঙ্গ ভক্ত শ্রী শ্রী মাকে অনুরোধ করেছিলেন যেন তাহাকে মায়ের নিকট আসতে না দেওয়া হয়। তাহাতে মা বলেছিলেন, আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকেই তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে। এই মাতৃসুলভ স্নেহ ও ক্ষমা দ্বারাই তিনি বিপথগামীকে সুপথে আনতেন। মায়ের সহনশীলতার সীমা ছিল না। কত লোক নানা প্রকার পাপ তাপের বোঝা নিয়ে তাহার চরণ স্পর্শ করত। শরীরে ভীষণ জ্বালা অনুভব করলেও মা উহা নীরবে সহ্য করতেন। একদিন বিকালে দর্শনার্থীদের প্রণামের পর মা বারান্দায় এসে হাঁটু অবধি পা কেবল ধুচ্ছেন। জিজ্ঞাসা করায় বললেন, আর কাউকে পায়ে মাথা দিয়ে প্রণাম করতে দিও না, যত পাপ এসে ঢোকে আমার পা জ্বলে যায়, পা ধুয়ে ফেলতে হয়, এই জন্য তো ব্যাধি, দূর থেকে প্রণাম করতে বলবে। বলেই আবার বলছেন, এসব কথা আবার শরৎকে বলো না, তাহলে প্রণাম করা বন্ধ করে দেবে। নিজ পছন্দ মতো কাজ মানুষ যেরূপ প্রীতির সাথে দু চার দিন করে থাকে, মাকে জীবনব্যাপী দৈনিক কার্যগুলিও সেইরূপ প্রীতির সাথে করতে দেখতাম। জয়রামবাটিতে নিত্যকার সেই রান্না বাড়া, খাওয়ানো ইত্যাদি একঘেয়ে কাজ, তাহার উপর যখন তখন ভক্ত সমাগম, আবার তাহার সংসারের এক একজন এক এক রকমের ছিল। ইহা সত্ত্বেও তিনি এই সকল কাজ আনন্দের সাথে করে যেতেন।
অন্যে সাহায্য করে ভালো, না করলেও কিছু মনে করতেন না, যেন তাহারই সকল দায়িত্ব, বাড়ির অপর সকলে অভ্যাগত। জয়রামবাটিতে দেখতাম সকালবেলা সেই ঘণ্টা দুই ধরে শাক তরকারি কোটা, রান্নার জন্য ভাঁড়ার বাহির করে দেওয়া, পুজোর সব জোগাড় করে নিজে পুজো করা, আবার দীক্ষাদান, প্রসাদ, জলখাবার বাটিয়া দেওয়া, অন্তত একশো খিলি পান সাজা, ভক্তগণকে ও বাড়ির লোকদিগকে খাওয়ানো, বিকেলে নিজে হাতে লুচি, রুটি, তরকারি প্রভৃতি করা, দুধ জাল দেওয়া, লণ্ঠন পরিষ্কার করা, সবই যেন নিত্য নতুন প্রীতির সহিত করে যেতেন। ইদানিং স্ত্রীভক্তেরা ও নলিনী প্রভৃতি তাহাকে সাহায্য করতেন বটে, তথাপি অধিকাংশ কাজ তাহাকেই করতে এবং দেখতে হতো। মা বলতেন, শরীর একদিকে পড়ে যাচ্ছে আর কাজও ক্রমাগত বেড়েই যাচ্ছে।